প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভবিষ্যৎবাণী, পর্ব ছয়। এই উম্মতের একটি দল সর্বদা হকের উপর প্রতিষ্ঠিত থাকবে। প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ইসলামিক ভিডিও সবসময় পেতে চাইলে পাশের বেল আইকনের অল বাটনে ক্লিক করে রাখুন। হযরত মুগিরা ইবনে সোবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, Allah র হুকুম অর্থাৎ কিয়ামত আসা পর্যন্ত আমার উম্মতের একটি জামায়াত সর্বদা বিজয়ী থাকবে, আর তারা হলেন সেই দল যারা প্রতিপক্ষের উপর প্রভাব বিস্তারকারী হবে। বুখারী পৃষ্ঠা এক হাজার সাতাশি। এর ব্যাখ্যা হল, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সংশ্লিষ্ট শিরোনামে উল্লেখ করেছেন যে তারা হলেন আহলে ইলম তথা ধর্মীয় জ্ঞান বিশেষজ্ঞ হাক্কানি আলেমগণ। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সর্বদা আমার উম্মতের একটি দল Allah র নির্দেশ মোতাবেক সত্য ধর্মের উপর প্রতিষ্ঠিত থাকবে, যারা তাদেরকে অপমানিত করতে চাইবে এবং তাদের বিরোধিতা করবে, তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। মৃত্যু পর্যন্ত বা কিয়ামত পর্যন্ত হওয়া পর্যন্ত তারা এই অবস্থায় টিকে থাকবে। বুখারী, মুসলিম, মিশকাত। এর ব্যাখ্যা হলো, তারা আহকামে শরিয়াহ, কোরআন ও সুন্নাহ সংরক্ষণ, জিহাদ ও নসিহত বিষয়ে অতি বলিষ্ঠভাবে ধর্মের পথে থাকবে। কোরআনের নিম্নোক্ত আয়াতটি সে বিষয়ের দিকেই ইঙ্গিত করে, তোমাদের মধ্যে এমন একদল হোক যারা কল্যাণের দিকে আহ্বান করবে এবং সৎকার্যের নির্দেশ দিবে ও অসৎ কাজে নিষেধ করবে। এই দল Allah র নির্দেশ মোতাবেক ধর্মের সহায়তা কল্পে প্রতিষ্ঠিত থাকবে। এতে ইঙ্গিত দেয়া হলো যে সৎকর্মশীল থেকে দুনিয়া খালি থাকবে না। অন্য হাদিসে আছে, যখন Allah বলার কেউ থাকবে না তখন কিয়ামত হবে।
হযরত মুআবিয়া ইবনে কুররা থেকে বর্ণিত, তিনি তার পিতা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন সিরিয়াবাসীদের মধ্যে বিপর্যয় মানে ঈমান আমলের ক্ষেত্রে বিপর্যয় নেমে আসবে, তখন তোমাদের মধ্যেও কল্যাণ থাকবে না। তবে সর্বদা আমার উম্মতের একটি দল সাহায্যপ্রাপ্ত থাকবে, যারা তাদের অপদস্থ করতে চাইবে তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। অবশেষে কিয়ামত অনুষ্ঠিত হবে। তিরমিজি ও মিশকাত শরীফ। এর ব্যাখ্যা হলো, সিরিয়াবাসী তুলনামূলক আখিরি জমানায় Allah র নির্দেশের উপর কায়েম থাকবে। যখন তাদের মাঝে বিপর্যয় দেখা দিবে, ধ্বংস হবে, আরেকটি হবে কিয়ামতের নিকটবর্তী সময়, তখন Allah বলার আর কেউ থাকবে না। মিরকাত। হযরত ইমরান ইবনে হুসাইন থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সর্বদা হকের উপর বা হকের পক্ষে জিহাদ করবে এবং দুশমনদের উপর বিজয়ী থাকবে। অবশেষে তাদের শেষ দল মাসিহ দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। আবু দাউদ। এর ব্যাখ্যা হলো, এর মর্মর বাণী হলো, বিরোধীদের উপর তারা বিজয়ী হবেন এবং তারা সত্য অবলম্বনকারী হবে। তাদের বিজয় হয়তো শক্তি দ্বারা হবে, নয়তো দলিল প্রমাণ দ্বারা হবে। এই দলের স্বরূপ সম্পর্কে আলিমদের মধ্যে বিভিন্ন মত আছে। কেউ কেউ বলেন তারা হবেন হাদিসের অনুসারী, কেউ কেউ বলেন তারা হচ্ছেন ফকিহগণ, আবার অন্যরা বলেন তারা হবে মুস্তাহিদ। তবে ফাতহুল মুলহিম প্রণেতা বলেন, আমার নিকট ইমাম নববীর বর্ণনা মতে এই দলে বিভিন্ন শ্রেণীর মুমিন থাকবে, যেমন যুদ্ধকারী বীরগণ, ফকিহগণ, মুহাদ্দিসগণ, পীরগণ, তাবলিগকারীগণ। অবশ্য তাদের একই শ্রেণীভুক্ত হওয়া বা বিভিন্ন অঞ্চলের ঐক্যবদ্ধ একটি দল হওয়া জরুরি নয়। তারা বিশ্বের বিভিন্ন স্থানে পৃথক পৃথকভাবে থাকতে পারেন। ফাতহুল মুলহিম।
সত্যানুসারী দলটি সর্বদা বিজয়ী থাকবে। অবশেষে Allah তাআলা মিসকের ন্যায় এক প্রকার বাতাস প্রেরণ করবেন। এতে যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে তেমন সকল ঈমানদার মৃত্যুবরণ করবে। তখন কেবল মন্দ লোকগুলোই বিদ্যমান থাকবে এবং তাদের ওপর কিয়ামত সংঘটিত হবে। ফাতহুল মুলহিম। সবাইকে ধন্যবাদ।